ইউজ ল্যাপটপের দাম ইতিমধ্যে বেশ কিছু মডেলে কমে গেছে। আমি চেষ্টা করব low price থেকে শুরু করে হাই প্রাইস পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। যারা ছোট ল্যাপটপ খুঁজতেছেন, একই সাথে আবার পাওয়ারফুল ল্যাপটপ খুঁজতেছেন, ডেলের বেশ কিছু মডেল আমাদের কাছে আছে যেগুলো মার্কেট থেকে আমরা যাচাই বাছাই করে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট আমরা আনছি। তার মধ্যে একটা হচ্ছে 7 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিব আপনাদেরকে এই ল্যাপটপটা। G6 laptop নিয়ে কথা বলতে চাই। G6 এর বেশ কিছু মডেল আমাদের কাছে হবে। 10 জেনারেশনের ল্যাপটপ খুঁজতেছেন, 845 G7 খুঁজতেছেন, রাইজেনের G7, রাইজেনের G8, সবকিছু আজকের ভিডিওতে দেখাবো। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ZBook 14 U G5, Core i7 8 Gen, 16 512, 2 GB dedicated, battery health, SSD health all okay। একটা ল্যাপটপে যা যা থাকা দরকার সবকিছুই পাবেন। প্রাইস থাকবে মাত্র 32 জিবি র্যাম দিয়ে 39,000 টাকা, 39,000 টাকা, 32 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। আমি একবার অন করে দেখে দিই, মাত্র 10 থেকে 12 সেকেন্ডের ল্যাপটপ অন হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে শুরুতেই একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন শেয়ার করতে চাই। ইউজ ল্যাপটপের দাম ইতিমধ্যে বেশ কিছু মডেলে কমে গেছে, সামনে আরো কমবে। তো যে মডেলগুলোর দাম কমে গেছে সেগুলোর দাম আজকে আমরা কমিয়ে দিয়ে ডিসকাউন্ট প্রাইসে আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও বেশ কিছু মডেল আমাদের কাছে আছে যেগুলো আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে আমরা ডিসকাউন্ট প্রাইস করব। পাশাপাশি যেহেতু বিজয়ের মাস চলতেছে, ইউটিউবে বর্তমানে ইউজ ল্যাপটপ খোঁজাখুঁজি করলেই দেখা যায় শুধু অফার আর অফার, উইন্টার অফার, বিজয় মাসের অফার। তো অফার যে যাই দিক, যার কেনা দাম যা আছে সেখান থেকে একটা সর্বনিম্ন প্রফিট সে করবেই। তো আমরাও আপনাদের কাছকে বেশ কিছু মডেল আমরা একটা অফার প্রাইস করবো ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে অবশ্যই। তো যারা ফার্স্ট ইউজার আছেন, যারা ফ্রিল্যান্সার আছেন, যারা ল্যাপটপ কেনার কথা ভাবতেছেন, তাদের জন্য বেশ কিছু মডেলের বেস্ট কালেকশন থাকবে আজকের ভিডিওতে। শুরুতেই যদি কথা বলতে চাই, যারা ফার্স্ট ইউজার আছেন, যারা ল্যাপটপ চালানো শিখতে চান, 3190 ইন্টেল সেলেরন 10 জেনারেশনের একটি প্রসেসর। বর্তমানে কিন্তু এই মডেল আপনারা মার্কেটে পাবেন 3180 পাবেন, সেটার দাম কম, কারণ ওইটাতে DDR3 RAM, DDR3 RAM পাবেন, 2 কোরের মেশিন। এটা কিন্তু 10 জেনারেশনের মেশিন, 3190 ইন্টেল সেলেরন 10 জেনারেশন, 4 GB RAM, DDR4, 2400 বাস স্পিড, 128 জিবি পাবেন, M.2 SSD, 12.5 inch display পাবেন। সমস্ত ধরনের ফ্রিল্যান্সিং এর কাজগুলো আপনারা এই ল্যাপটপে প্র্যাকটিস করতে পারবেন। যারা ফার্স্ট ইউজার আছেন, ল্যাপটপ চালানো অনায়াসে শিখতে পারবেন। উইন্ডোজ 10, উইন্ডোজ 11 আপনারা সহজে অপারেটিং করতে পারবেন। এছাড়া যারা মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের কাজগুলো করতে চান, দীর্ঘ সময় ল্যাপটপ অন রাখতে চান, তাদের জন্য বেস্ট হতে পারে। ফ্রিল্যান্সিং এর সব কাজ আপনারা করতে পারবেন সেটা বলা একরকম ভুল। আপনারা গ্রাফিক ডিজাইন প্র্যাকটিস করতে পারবেন, তারপর আপনার ভিডিও এডিটিং প্র্যাকটিস করতে পারবেন। এছাড়া ডিজিটাল মার্কেটিংটা অনায়াসে আপনারা করতে পারবেন। অনেকে আছে যারা বাচ্চা পোলাপানদের মোবাইল ফোন দিতে ভয় পান, তাদেরকে সহজে আপনারা ল্যাপটপ দিয়েন, অনায়াসে তারা ল্যাপটপ চালানো শিখতে পারবে। উইন্ডোজ 10, উইন্ডোজ 11 দুইটা অপারেটিং সিস্টেম সাপোর্ট করবে। তো প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা। 13,500 টাকা হলে আপনি নিতে পারেন Dell Latitude 3190, Intel Celeron 10 generation, original charger সহ, পাঁচটা গিফট আইটেম সহ প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা। অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে। তো এইটার ইয়ার একটু আপডেট ল্যাপটপ হবে, 4 জিবি র্যাম দিয়ে। এটা একরকম ভাইরাল ল্যাপটপ, বাংলাদেশের খুব জনপ্রিয় ল্যাপটপ। যারা কিনতে চান, আমি আশা করি তারা অনেক রিভিউ দেখছেন, আমার বিস্তারিত বলার প্রয়োজন নেই। আমি শুধু ল্যাপটপটার বডি কন্ডিশন আর প্রাইসটা বলে দিচ্ছি, আর একবার কনফিগারেশন বলে দেব। মডেল হচ্ছে Dell Latitude 3190 2 in 1, Intel Celeron 10 generation। যেটা 4 জিবি র্যাম সেটা হবে সেলেরন, যেটা 8 জিবি র্যাম সেটা হবে সিলভার। দুইটাই দেখাবো। তো ইন্টেল সেলেরন 10 জেনারেশন, 4 জিবি র্যাম, DDR4, 2400 বাস স্পিডের র্যাম পাবেন, 128 জিবি M.2 SSD পাবেন, 2 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, 12.5 ইঞ্চি full HD display, touch screen, 360 degree rotate, অল্প আঘাতে ভাঙবে না। সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন, ইউএসবি পেয়ে যাবেন, এইচডিএমআই পেয়ে যাবেন, চার্জিং পোর্ট পেয়ে যাবেন। এই পাশে পাবেন ইয়ারফোনের line, power button, volume button, table লকগুলা পেয়ে যাবেন। যারা ফার্স্ট ইউজার আছেন, ল্যাপটপ চালানো শিখতে চান, তাদের জন্য বেস্ট হতে পারে Intel Celeron 10 generation 3190, 4 GB RAM দিয়ে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, 2 ঘন্টার ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি সহ 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ আমাদের নিজেদের টেস্ট করা। প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা। অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এবং অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রোডাক্ট, বাছাই করা প্রোডাক্ট। এটা হচ্ছে 8 GB RAM, Dell Latitude 3190 2 in 1। এটা হচ্ছে ইন্টেল সিলভার 10 জেনারেশন, সেলেরনের চাইতে একটু update, silver, 8 GB RAM, 128 GB SSD, touch screen, 360 degree rotate, original charger সহ, পাঁচটা গিফট আইটেম সহ প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা। আজকের ভিডিওতে আপনারা একটু ধৈর্য সহকারে থাকবেন। আমি চেষ্টা করব low price থেকে শুরু করে হাই প্রাইস পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। আর যে প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে অথবা যে প্রোডাক্টের প্রাইস কমে গেছে, সেটা আমি আপনাদেরকে ভিডিওর মাঝে শেয়ার করে দেবো ইনশাল্লাহ। এছাড়া আপনারা কি কি জিনিস চেক করে ইউজ ল্যাপটপ কিনবেন, আজকের ভিডিওতে থাকলে আপনারা কিছুটা হলেও ধারণা পেয়ে যাবেন। তো ভিডিওর মাঝখানে আমি আমাদের শোরুমের লোকেশনটা একবার বলে দেই। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর 10, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা, নিচতলা, 14 নম্বর শপ, Dhaka Technology. এছাড়া ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করলে লোকেশন শেয়ার করবো ইনশাল্লাহ। আর সবচাইতে সহজ সিস্টেম হচ্ছে মেট্রো রেল পিলার নাম্বার 253 এর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলা, 14 নম্বর শপ, Dhaka Technology.
এরপরে কথা বলতে চাই Lenovo 300e। এটা হচ্ছে Intel Celeron 10 জেনারেশনের প্রসেসর এটাও, কারণ এটাতেও আপনারা 4 কোর 4 এর 4 MB cache পেয়ে যাবেন। পূর্বের যে তিনটা ল্যাপটপ দেখাইছি আমি, ওই তিনটা ল্যাপটপে কিন্তু আপনার 4 কোর 4 এর 4 MB ক্যাশের মেশিন, সেই কারণে 10 জেনারেশন। হয়তো সেলেরন, হয়তো সিলভার, বাট প্রসেসর 10 জেনারেশন। এটাও 4 কোর 4 এর 4 MB cache, 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, 8 GB RAM, 128 GB SSD। এই ল্যাপটপটার বিশেষত্ব হচ্ছে আপনারা মোবাইলের মেমোরি কার্ড ইনস্টল করে স্টোরেজ আপডেট করতে পারবেন, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, টাইপ সি চার্জার থাকবে, পাঁচটা গিফট আইটেম থাকবে। প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা। 18,000 টাকা হলে এই সুন্দর ল্যাপটপটি আপনারা নিতে পারেন। এরপরে কথা বলতে চাই কোর i3-র একটি ল্যাপটপ নিয়ে। সাধারণত আমরা কাজ করি কোর i5 নিয়ে, তো কোর i3-র ল্যাপটপ আমরা যখন ভালো কন্ডিশনে, ভালো কনফিগারেশনে পাই, তখন আনার চেষ্টা করি আপনাদের জন্য। মডেল হচ্ছে del Latitude 3300, Core i3 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, 13.5 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। যারা ফ্রিল্যান্সার আছেন, যারা ফার্স্ট ইউজার আছেন, তাদের জন্য বেস্ট হতে পারে এই ল্যাপটপ, যারা ফ্রিল্যান্সিং কাজ শিখবেন। প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা। 20,000 টাকায় আমরা দিচ্ছি কোর i3-র 7 জেনারেশন। লেনোভো ব্র্যান্ডের মডেল হচ্ছে Lenovo ThinkPad T460, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch full HD display, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ডাবল ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারি থাকবে এবং অরিজিনাল কালার, বডিতে এখনো যে বডির ম্যানুফ্যাকচার যে একটা লেখা, সেই লেখাটা এখনো আছে। Double battery, battery health, SSD health সবকিছু আমাদের নিজেদের চেক করা। প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা। 20,000 টাকায় পাচ্ছেন কোর i5-এর 6 জেনারেশন, 20,000 টাকায় পাচ্ছেন কোর i3-র 7 জেনারেশন। যার যেটা ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এরপরে কথা বলতে চাই 820 G4। যারা ছোট ল্যাপটপ খুঁজতেছেন, একই সাথে আবার পাওয়ারফুল ল্যাপটপ খুঁজতেছেন, হ্যান্ডি ল্যাপটপ খুঁজতেছেন, পাতলা ল্যাপটপ খুঁজতেছেন, র্যাম এসএসডি আপডেট করা যাবে, হার্ড ডিস্ক সাপোর্ট করা যাবে, সমস্ত ধরনের কনফিগারেশনের সুবিধা আপনারা পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। 820 G4, Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, keyboard backlight থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে থাকবে, 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, অরিজিনাল চার্জার থাকবে, অরিজিনাল কালার সহ পাঁচটা গিফট আইটেম সহ প্রাইস মাত্র 23,000 টাকা। 23,000 টাকায় দিচ্ছি 820 G4, Core i5-এর 7 generation. যারা জি4 এর বড় ডিসপ্লে চান, সেটাও আমাদের কাছে আছে, ধীরে ধীরে লাইন বাই লাইন আসবে ইনশাল্লাহ। তো এরপরে কথা বলতে চাই সিক্স জেনারেশনের একটি ল্যাপটপ নিয়ে hp। যারা ভাবতেছেন আপনাদের hp ল্যাপটপই লাগবে, বাজেট একটু কম, কনফিগারেশন ভালো প্রয়োজন, তাদের জন্য বেস্ট হতে পারে HP ProBook 640 G2, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, আর মাউস এখানে সুন্দর একটা মাউস প্যাড পেয়ে যাবেন। 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, অরিজিনাল চার্জার সহ। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ আমাদের নিজেদের টেস্ট করা। প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা। আজকের ভিডিওতে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিব আমরা, মাত্র 22,000 টাকা হলে নিতে পারেন 640 G2, Core i5 এর সিক্স জেনারেশন। আমি কিন্তু সরাসরি 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। তো এরপরে থাকবে G3। G3 ল্যাপটপের আমাদের কাছে ছোট এই সাইজ হবে, 840 হবে, 850 হবে, দুইটাই দেখাবো। এটা হচ্ছে 840 G3, বাংলাদেশের জাতীয় ল্যাপটপ, কোর i5 এর সিক্স জেনারেশন, অরিজিনাল কালার সহ। কোর i5 এর six generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, keyboard backlight, fingerprint, joystick, double ট্র্যাকপ্যাডের mouse pad, 1920 1080 রেজলিউশনের display, RAM SSD updatable, 4 GB share graphics, কি সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। তো প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা। 23,000 টাকায় দিচ্ছি 840 G3। এবং যারা জি3-র বড় ডিসপ্লে নিতে চান, প্রাইস থাকবে 8 জিবি র্যাম দিয়ে মাত্র 26,000 টাকা। 16 জিবি র্যাম দিয়েও আমাদের কাছে আছে, যোগাযোগ করলে আমরা প্রাইস শেয়ার করবো, অবশ্যই বেস্ট বেস্ট প্রাইস দিব আপনাদেরকে। মডেল হচ্ছে 850 G3, বিশাল বড় একটা ল্যাপটপ। ভিডিওতে কেমন দেখা যাইতেছে জানি না, আমার হাতে যখন নিলাম, এতক্ষণ কাজ করছি শুধু 14 ইঞ্চি বা 12.5 ইঞ্চি ল্যাপটপ নিয়ে, এই ল্যাপটপ হাতে নেওয়ার পর অনেক বড় মনে হইতেছে। তো 850 G3, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, একটা ল্যাপটপে যা যা থাকা দরকার সবকিছুই আছে। কিবোর্ড ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা আছে, গেমস খেলার জন্য জয়স্টিক আছে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড আছে, নিউমেরিক কি সহ পেয়ে যাবেন। এখানে স্পিকার পেয়ে যাবেন, 1920 1080 রেজুলেশনের ফুল এইচডি 15.5 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার সহ। প্রাইস মাত্র 26,500 টাকা। যারা 16 জিবি দিয়ে নিতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রাইস শেয়ার করব। তো এরপরে কথা বলতে চাই জি4। যারা জি4 নিতে চান, কোর i5 এর 7 generation, 840 G4, Core i5 এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, keyboard backlight, fingerprint, joystick, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। জি4 এর প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা। 26,000 টাকায় নিতে পারেন জি4। ডেলের বেশ কিছু মডেল আমাদের কাছে আছে, যেগুলো মার্কেট থেকে আমরা যাচাই বাছাই করে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট আমরা আনছি। তার মধ্যে একটা হচ্ছে 7 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে আপনাদেরকে এই ল্যাপটপটা, অনায়াসে 7 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। যেহেতু আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব বেশ কিছু মডেলের ল্যাপটপ, আজকের ভিডিওতে ওপেন করে ল্যাপটপ দেখাবো না, এই ভিডিওতে আমাদের চ্যানেলে আরো আছে, প্রয়োজনে হোয়াটসঅ্যাপে কল দিবেন।
7 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 5400, কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, keyboard backlight থাকবে, জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে। পাওয়ার বাটনের মধ্যে আপনারা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। এইখানে ক্যামেরা প্রাইভেসি শাটার পাবেন, ফেস লক পেয়ে যাবেন, 1920 1080 রেজলিউশনের ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন। সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। এসএসডিটা কিন্তু এনভিএমই এসএসডি, এসএসডি তে লেখা আছে NVMe SSD, SSD health, battery health সবকিছু ঠিক আছে। এবং DDR4 এর 2400 বাস স্পিডের র্যাম পেয়ে যাবেন 8 জিবি। যা যা থাকা দরকার একটা ল্যাপটপে সবই আছে। প্রাইসও থাকবে বেস্ট, মাত্র 26,500 টাকায় কোর i5-এর 8 জেনারেশন ডেল ল্যাটিটিউড 5400। তো এরপরে কথা বলতে চাই যাদের বাজেট আর একটু ভালো, যারা আর একটু আপডেট বডির ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট হতে পারে ডেল ল্যাটিটিউড 7400, কোর i5-এর 8 জেনারেশন, 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable. এখানে আপনারা ক্যামেরা প্রাইভেসির শাটারের সাথে সাথে আপনারা ফেস লকের সুবিধাটা পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক এই ল্যাপটপটাতে থাকবে না। 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে থাকবে, 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, টাইপ সি থান্ডারবোল্ট থাকবে ডাটা ট্রান্সফার করার জন্য, মোবাইলের মেমোরি কার্ড বলেন, মোবাইলের সিম কার্ড বলেন, সবকিছু সাপোর্ট করবে। প্রাইসটা মাত্র 27,500 টাকা, 27,500 টাকা পেয়ে যাবেন 7400। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে একটা মিক্সিং কালেকশন। এবার কথা বলতে চাই রেগুলার কালেকশন, একটু মনোযোগ সহকারে 5টা মিনিট আমার সাথে থাকবেন। G6 laptop নিয়ে কথা বলতে চাই। G6 এর বেশ কিছু মডেল আমাদের কাছে হবে। শুরুতেই কথা বলতে চাই 830 G6 নিয়ে। 830 G6 এর ব্যাপারে একটা কথা বলতেই হয়, একটা ল্যাপটপে যা যা থাকা দরকার আমার হাতের ল্যাপটপে সবকিছু আছে, বিস্তারিত আমি বলতেছি। মডেল হচ্ছে 830 G6, German ভেরিয়েন্টের একটি ল্যাপটপ, এখানে লেখা আছে জার্মানি ভেরিয়েন্ট, কোর i5-এর 8 জেনারেশন। যারা একই সাথে G6 খুঁজতেছেন, মেটাল বডি ল্যাপটপ খুঁজতেছেন, 30,000 টাকার নিচে খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট হতে পারে touch screen laptop. Core i5-এর 8 generation, 8 GB RAM, 2400 bus speed, DDR4, 256 GB NVMe SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স, এরপরও র্যাম এসএসডি আপডেটেবল। তো 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে পাবেন, টাচ স্ক্রিন পাবেন, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা পেয়ে যাবেন, গেমস খেলার জন্য জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে এবং ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, mobile SIM supported, battery health, SSD health সবকিছু আমাদের নিজেদের চেক করা এবং শিওর ভিউ মোডটা পেয়ে যাবেন, F2-তে পেয়ে যাবেন, ইন্টিগ্রেটেড প্রাইভেসি স্ক্রিন, রাতের বেলা আপনারা চোখের সুরক্ষা করে কাজ করতে পারবেন এবং ডিসপ্লে লক করে কাজ করতে পারবেন। সাইড থেকে আপনার ডিসপ্লেটা হাইড থাকবে, কেউ দেখবে না।
সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে। প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা। আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 29,500 টাকা। এবং এই ল্যাপটপটি আরো 500 টাকা ডিসকাউন্টে নিতে পারবেন যদি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসেন। মাত্র 29,000 টাকায় দিচ্ছি 830 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, touch screen। একটা ল্যাপটপে যা যা থাকা দরকার সবই আছে। Face lock, finger lock, camera privacy shutter, mobile SIM supported, everything, মাত্র 29,000 টাকায়। তো এরপরে কথা বলতে চাই 840 G6 laptop নিয়ে। 840 G6 আমাদের কাছে এটা আছে 16 জিবি র্যাম দিয়ে। তো আমি যদি শুরুতেই 8 জিবি র্যামের একটা ল্যাপটপ দেখাই, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এই ল্যাপটপটিতে টাচ স্ক্রিন ল্যাপটপ, এটা যা যা থাকা দরকার সবকিছু আছে। একটু আপনারা কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন। একটা ল্যাপটপ আপনারা কেনার সময় অবশ্যই 1000-1500 টাকা আপনারা যাচাই বাছাই করা, মানে 1000-1500 টাকার জন্য আপনারা কি কি ফিচার কম পাইতেছেন সেই ল্যাপটপগুলো কিনবেন না। 1000-1500 টাকা বেশি লাগলেও আপনারা ফেস লক, তারপর আপনারা camera privacy shutter, fingerprint, keyboard backlight, sure view সবকিছু সহ যে ল্যাপটপ সেইগুলো 500-1000 টাকা বেশি হইলেও নিবেন, কারণ ওই ফিচারগুলো কিন্তু আর আপনারা দ্বিতীয়বার ইনক্লুড করতে পারবেন না। তো 840 G6 German ভেরিয়েন্টের ল্যাপটপ, কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch full HD touch screen display, camera privacy shutter থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, চোখের সুরক্ষার জন্য F2 থাকবে, এই যেখানে লেখা আছে integrated privacy screen, F2 sure view। Games খেলার জন্য জয়স্টিক অ্যাভেলেবল, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, SSD health, battery health all okay। এই ল্যাপটপটাতে প্রাইস থাকবে মাত্র টাচ স্ক্রিন দিয়ে 32,000 টাকা। অবশ্যই আপনারা আমার চাইতে মার্কেটে কম প্রাইসে G6 পাবেন, বাট কি কি ফিচার কম পাইতেছে সেটা আপনারা দেখে নেবেন। তো 8 জিবি র্যাম দিয়ে টাচ স্ক্রিনের প্রাইস থাকবে 32,000 টাকা। এবং যারা 16 জিবি র্যাম দিয়ে নিতে চান G6, এই যে 16 জিবি র্যাম দিয়ে আমাদের কাছে হবে নন টাচ, 16 জিবি র্যাম দিয়ে নন টাচের প্রাইস থাকবে 33,000 টাকা, 16 জিবি র্যাম দিয়ে টাচ স্ক্রিনের প্রাইস থাকবে 34,000 টাকা। এবং যারা 8 জিবি র্যাম দিয়ে নন টাচ নিতে চান, 8 জিবি র্যাম দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা 8 জিবি র্যাম দিয়ে নিতে চান, 8 GB RAM, 256 GB SSD, 14 inch full HD display, keyboard backlight, fingerprint, joystick, fingerprint পাবেন, ফেস লক পাবেন, জয়স্টিক, শিওর ভিউ সবকিছু থাকবে। 8 জিবি র্যাম দিয়ে প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা। 31,000 টাকা হলে নিতে পারেন 840 G6। এবং যারা কোর i7-এর ল্যাপটপ খুঁজতেছেন, কোর i7-এর 8 জেন 16 512, সেই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 39,000 টাকা। এবং আজকের ভিডিওতে কিন্তু বক্স সহ ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ একটা ল্যাপটপ আছে, যেহেতু আমার চোখে প্রথমে পড়লো আমি দেখে নেই। আচ্ছা, আমি G6টাই আগে দেখে দেই, এরপরে থাকবে রাইজেনের G6, রাইজেনের G6 AMD Ryzen 5 Pro, model হচ্ছে 745 G6, German ভেরিয়েন্টের একটি ল্যাপটপ।
মডেল হচ্ছে 745 G6, processor হচ্ছে AMD Ryzen 5 Pro 3500 U series, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 2 GB dedicated graphics, অর্থাৎ টোটাল 10 জিবি গ্রাফিক্স। যারা গেমস খেলতে চান, তাদের জন্য বেস্ট হতে পারে। সবকিছুই আছে, keyboard backlight, fingerprint, joystick, face lock, camera privacy shutter, F2-তে sure view, integrated privacy screen, battery health, SSD health সবকিছু পেয়ে যাবেন। প্রাইস মাত্র 35,000 টাকা। দেখেন একটা জিনিস, একটা ল্যাপটপ একটা একটা করে আমি ল্যাপটপ দেখাইতেছি আর বলতেছি একটা ল্যাপটপে যা যা থাকার দরকার সবকিছু আছে। আসলেই সবকিছু আছে, কারণ কেনার সময় আমরা যখন কিনি, অবশ্যই আমাদের ইনভেস্টটা আমরা ভালো প্রোডাক্টেই করি। একটা ল্যাপটপ আপনারা যখন যা চেক করে কেনেন, 10টা 15টা জিনিস, ওই সব জিনিস কিন্তু আমরা নিজেরাই প্রত্যেকটা ল্যাপটপে চেক করে কিনে আনি। অর্থাৎ আপনাদের কাজ 50 থেকে 60% এমনিতে এগিয়ে গেছে। প্রাইসও কিন্তু ভালো। তো 16 GB RAM, 256 GB SSD, 745 G6, price থাকবে মাত্র 35,000 টাকা। 35,000 টাকা নিলে হলে নিতে পারেন রাইজেনের G6। এবং যারা 10 জেনারেশনের ল্যাপটপ খুঁজতেছেন, 845 G7 খুঁজতেছেন, রাইজেনের G7, রাইজেনের G8, সবকিছু আজকের ভিডিওতে দেখাবো। তো বক্স সহ একটা ল্যাপটপ থাকবে। প্রথমে যদি ল্যাপটপটার এসএসডি হেলথ দেখাই, 100% এসএসডি হেলথ, তোশিবা ব্র্যান্ডের। তোশিবা ব্র্যান্ডের এসএসডি সবসময় পাওয়া যায় না। ব্যাটারি হেলথ যদি দেখাই, ব্যাটারি হেলথ পাবেন 88% ব্যাটারি হেলথ। 45,000-এর মধ্যে 42,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। আপনারা অনায়াসে এই ল্যাপটপ 4 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। পাওয়ার বাটনের মধ্যে পেয়ে যাবেন আপনারা ফিঙ্গারপ্রিন্ট, এখানে পেয়ে যাবেন আপনারা ফেস লক, ন্যানো বেজেলের ডিসপ্লে। মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 7400 2 in 1। একই সাথে ল্যাপটপ প্লাস ট্যাব দুইভাবে ইউজ করতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে international warranty available. International warranty শেষ হবে আগস্ট মাস 2025 সালে। বক্স সহ থাকবে, অরিজিনাল টাইপ সি চার্জার সহ থাকবে। প্রসেসর থাকবে কোর i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এবং মাউস প্যাডটা দেখেন, ম্যাকবুকের মতন একটা মাউস প্যাড করছে, ম্যাকবুকের মতন একটা ফিল দিবে। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, মেটাল বডির একটা ল্যাপটপ। টাইপ সি চার্জার দিয়ে প্রাইস থাকবে ফুল ফ্রেশ কন্ডিশনে, বক্স সহ, পাঁচটা গিফট আইটেম সহ, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ মাত্র 45,000 টাকা। 45,000 টাকা হলে আপনি কি কি পাইতেছেন আর একবার চিন্তা করেন। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ একটা ল্যাপটপ পাইতেছেন, কোর i7-এর 8 জেন, 16 GB RAM, 512 GB SSD, battery health, SSD health all okay, মাত্র 45,000 টাকা। তো ভিডিওর মাঝখানে আমি আরেকবার বেশ কিছু মডেলের ল্যাপটপ যেগুলা লো বাজেটের বা মিড বাজেটের, যেগুলা আমি আরেকবার দেখিয়ে দিতেছি। মডেল হচ্ছে Lenovo ThinkPad T470, Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, touch screen, keyboard backlight, fingerprint, double battery। Price থাকবে মাত্র 24,000 টাকা। আমি একটু শর্টকাটে দেখিয়ে দিই, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। এরপরে থাকবে জেডবুক। যারা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ জেডবুক খুঁজতেছেন ইন্টেল প্রসেসরে, প্রসেসর থাকছে কোর i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 2 GB dedicated graphics card সহ জেডবুক 14 U G5।
Core i7 8 gen, 16 512, 2 GB dedicated, battery health, SSD health all okay। একটা ল্যাপটপে যা যা থাকা দরকার সবকিছুই পাবেন। Keyboard backlight, fingerprint, joystick। Price মাত্র 42,000 টাকা। 42,000 টাকা হলে নিতে পারেন জেডবুক 14U G5। এবং যারা ডেলের 10 জেনারেশন খুঁজতেছেন, যাদের বাজেট কম, যারা একটু বাজেট কমের মধ্যে ভালো ল্যাপটপ খুঁজতেছেন, কনফিগারেশন ভাবতেছেন ভবিষ্যতে আমি একটু আপডেট করে নেব, তাদের জন্য বেস্ট হতে পারে Dell Latitude 5410, Core i5 10 generation, 8 GB RAM, DDR4, 2667 bus speed, 256 GB NVMe SSD। Display কনফিগারেশনে লেখা আছে 8 GB RAM, 256 GB SSD, 14 inch touch screen display, keyboard backlight পাবেন, ফেস লকের সুবিধা পেয়ে যাবেন, ক্যামেরা প্রাইভেসি শাটার পাবেন, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড পেয়ে যাবেন, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা। পূর্বে প্রাইস ছিল 35,000 টাকা, আজকের ভিডিওতে 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 34,000 টাকা। এরপর আমি G7 দেখাইতে চাই। ইন্টেলের G7 থাকবে। আপনাদের সাথে আজকের ভিডিওতে কথা বলতে চাই রাইজেনের G7 নিয়ে। এবং রাইজেনের আমাদের কাছে G7ও পাবেন, G8ও পাবেন প্রোবুক মডেলে, সেটাও দেখাবো। তো শুরুতেই কথা বলতে চাই 840 G7 নিয়ে। প্রসেসর হিসাবে থাকছে কোর i5 এর 10 জেনারেশন। এই ল্যাপটপটাতে আজকের ভিডিওতে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে, কারণ প্রাইস কমে গেছে এই ল্যাপটপের, আমরা আপনাদেরকে প্রাইস কমিয়ে দিব। G7ও প্রাইস কমে গেছে, সেগুলো তো অর্থাৎ আপডেট যে মেশিনগুলা ওইগুলো তো আমরা খেয়াল করছি প্রাইস অলরেডি কমছে, তো কমিয়ে দিতেছি। কোর i5 এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, RAM SSD updatable, 2667 বাস স্পিডের র্যাম পেয়ে যাবেন। SSD health, battery health all okay আছে এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 2024 সালের অক্টোবর মাসে। কোর i5 এর 10 জেন, 16 GB RAM, 512 GB SSD, box সহ থাকবে, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 10 জেনারেশনের প্রাইস দিচ্ছি মাত্র 43,000 টাকা। এবং প্রাইস কিন্তু আপনারা আরো কমে নিতে পারবেন। আমাদের চ্যানেলে কিছু টিপস পাবেন আমাদের শপে, সেগুলো হচ্ছে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসতে হবে। 500 টাকা আপনারা আরো কমে নিতে পারবেন, 42,500 টাকায় নিতে পারেন কোর i5 এর 10 জেনারেশন। ভাবা যায়, আজ থেকে 6 মাস আগে ওই ল্যাপটপটার প্রাইস ছিল প্রায় 48,000 টাকা, 47,000 টাকা। অবশ্যই যেটা এ গ্রেডের প্রোডাক্ট সেটার প্রাইস ছিল 45, 46, 47,000 টাকা। যেগুলো বি গ্রেড, সি গ্রেড, ওগুলোর প্রাইস বরাবরই কম ছিল, এখনো কম। সেই দিকে আমরা যাব না, কারণ আমরা সবসময় ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করি, আমাদের মেধা উন্নত করতে চাই। তো কোর i5 এর 10 gen, 16 512, RAM SSD updatable, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, দুই পাশে আপনারা তিনটা করে ছয়টা ব্যাং এন্ড অলুফসেনের স্পিকার পেয়ে যাবেন। 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ, প্রাইস মাত্র 42,500 টাকা, অরিজিনাল বক্স সহ পেয়ে যাবেন আপনারা। এরপরে কথা বলতে চাই G7 নিয়ে।
মডেল হচ্ছে hp EliteBook 845 G7, অর্থাৎ AMD Ryzen 5 Pro 4600 you সিরিজের একটি প্রসেসর, 16 জিবি র্যাম পেয়ে যাবেন, DDR4 এর 3200 বাস স্পিডের 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 512 জিবি পাবেন SSD, 8 GB share graphics, 512 MB dedicated graphics, 14 inch full HD display, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, এআই ফিচার থাকবে, মোবাইল সিম সাপোর্টেড ল্যাপটপ এটা। ওই যে বললাম, একটা ল্যাপটপে যা যা থাকা দরকার চেষ্টা করি আমরা সবকিছু রাখার। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 2024 সালে, 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ প্রাইস থাকবে মাত্র, পূর্বে প্রাইস ছিল আমাদের 42,000 টাকা, এরপরে প্রাইস করছিলাম 41,000 টাকা। আজকের ভিডিওতে প্রাইস করতেছি মাত্র 40,000 টাকায় 840 G7 AMD Ryzen 5 Pro 4600 you সিরিজের ল্যাপটপ। আমাদের গিফট আইটেম গুলো হচ্ছে একটা ব্যাগ থাকবে, কোয়ালিটিফুল একটা ব্যাগ থাকবে, একটা করে মাউস থাকবে, একটা করে মাউস প্যাড থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, পাওয়ার কেবল থাকবে, এগুলো থাকবে সম্পূর্ণ ল্যাপটপের সাথে ফ্রি। আর আমাদের পলিসিটা একবার বলে দেই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে, software support, Windows support life time. এছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি পেয়ে যাবেন। এছাড়া যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরের ল্যাপটপ কন্ডিশনে নিতে পারবেন। এরপরে কথা বলতে চাই 32 জিবি র্যামের একটি ল্যাপটপ নিয়ে। মডেল হচ্ছে hp ProBook 445 G7। এটাও কিন্তু জার্মান ভেরিয়েন্টের একটি ল্যাপটপ, এই যে লেখা আছে জার্মান। তো hp ProBook 445 G7, AMD Ryzen 5 Pro 4500 you সিরিজের একটি ল্যাপটপ, 32 জিবি র্যাম, 2667 বাস স্পিডের 32 জিবি র্যাম, 512 জিবি এসএসডি থাকবে, 16 জিবি শেয়ার গ্রাফিক্স, 512 MB dedicated graphics, এরপরও র্যাম এসএসডি আপডেটেবল এবং একটা ল্যাপটপে যা যা থাকা দরকার সবই আছে। কিবোর্ড ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা আছে এবং মাউস প্যাডটা করছে কিন্তু ম্যাকবুকের মতন, ডায়মন্ড কাটের একটা মাউস প্যাড করছে। সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। প্রাইস থাকবে মাত্র 32 জিবি র্যাম দিয়ে 39,000 টাকা, 39,000 টাকা, 32 GB RAM, 512 GB SSD, 32 GB RAM, 2667 বাস স্পিডের র্যাম আর হচ্ছে আপনার 512 জিবি এনভিএমই এসএসডি। এই দুইটা জিনিসের দাম আছে মার্কেটে প্রায় 12 থেকে 14 হাজার টাকা। সেই জায়গায় আমরা এত সুন্দর একটা কনফিগারেশনের একটা ল্যাপটপ দিচ্ছি আপনাদেরকে মাত্র 39,000 টাকায়, 32 GB RAM, 512 GB SSD, 445 G7 HP ProBook। এরপরে কথা বলতে চাই ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ, এই ল্যাপটপটাতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। মডেল হচ্ছে HP ProBook 445 G8, AMD Ryzen 5 Pro 4000, সরি, 5600 you সিরিজের একটি ল্যাপটপ, 5600 অথবা 5500, সরি, আমি একবার অন করে দেখে দিই, মাত্র 10 থেকে 12 সেকেন্ডের ল্যাপটপ অন হয়ে যাবে। আপনাদের সামনে অন করি, কনফিগারেশনটা ভুলে গেছি। তো এটাতে পাবেন আপনারা যে 16 জিবি র্যাম পাবেন, সেটা 3200 বাস স্পিডের 16 জিবি র্যাম একটা স্লট। এই ল্যাপটপ অন হয়ে গেছে 12 সেকেন্ডে, 10 সেকেন্ডে অন হয়ে গেছে। এই ল্যাপটপ আনার সময় আমরা দেখছি 2400 বাস স্পিডের হয়, 2600 হয়, 3200, আমরা 3200 বাস স্পিড আনছি। তো প্রথমে এসএসডি হেলথ আসলাম, যদি এসএসডি হেলথ দেখিয়ে দেই, 98 এসএসডি হেলথ, স্যামসাংয়ের এসএসডি দেখিয়ে দেবো আমি। এবং ব্যাটারি হেলথের বিষয়ে যদি বলি, ব্যাটারি হেলথ তো মারাত্মক। এই ল্যাপটপটা দেখে আজকে ভিডিও শেষ করে দিব। ব্যাটারি হেলথের বিষয়ে যদি বলি, 45,000, 34,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। আপনারা অনায়াসেই 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ নিয়ে টেনশন নাই, এসএসডি হেলথ নিয়ে টেনশন নাই। এবং ওয়ারেন্টির বিষয়টা আমি দেখিয়ে দিই, ওয়ারেন্টি এখনো আছে, ওয়ারেন্টি শেষ হয় না এই ল্যাপটপ। এই যে এখনো 3 দিনের ওয়ারেন্টি অ্যাভেলেবেল, এখনো 3 দিনের ওয়ারেন্টি শেষ, 12 14 24, 2024 সালে শেষ হবে, 14 তারিখ 12 মাস, অর্থাৎ 14ই ডিসেম্বর 2024 সালে শেষ হবে। প্রসেসর থাকছে, হ্যাঁ, 5600, আমি যা বলেছিলাম, AMD Ryzen 5 Pro, AMD Ryzen 5 Pro না, AMD Ryzen 5 5600 you সিরিজের একটি ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। মজার বিষয়টা এখানে অন করে ভালোই হয়েছে, 6 কোর 12 থ্রেড 16 এমবি ক্যাশের একটি মেশিন, দুর্দান্ত স্পিড হবে। 6 কোর 12 থ্রেড 16 MB, 16 MB cache, 16 GB RAM পাবেন, 3200 বাস স্পিডের একটা স্লটে 16 জিবি র্যাম, 512 জিবি পাবেন স্যামসাংয়ের এসএসডি, ওয়াইফাই 6 থাকবে, জিপিইউ হিসাবে থাকবে 512 MB dedicated, 8 GB share graphics. Price থাকবে মাত্র এই ল্যাপটপটার 44,000 টাকা। 44,000 টাকায় দিচ্ছি 445 G8 AMD Ryzen 5 Pro 5600 you সিরিজের একটি ল্যাপটপ, 16 জিবি র্যাম, 3200 বাস স্পিড, 512 জিবি পাবেন এনভিএমই এসএসডি, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ, battery health, SSD health all okay, keyboard backlight, fingerprint, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। মাত্র 44,000 টাকা, পাঁচটা গিফট আইটেম, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং বক্স সহ পেয়ে যাবেন 44,000 টাকায়। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে কালেকশন। এর বাইরেও যাদের কোনো পছন্দের মডেলের ল্যাপটপ থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও শেষ করে দেওয়ার আগে আমাদের শোরুমের লোকেশনটা আরেকবার বলে দেই। ঢাকা মিরপুর 10, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে, সেন্ট্রাল প্লাজার নিচতলা, 14 নম্বর শপ, Dhaka Technology. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।